বিভিন্ন ক্যালিবারের বাংকার বাস্টার বোমা আছে, কিন্তু এদের মধ্যে বিশেষ একটি হল GBU 57, যা সাধারণত B-2 spirit stealth bomber দ্বারা বহন করা হয়। বোমার বৃহদাকার ও ওজনের কারণে বিমানটি তার বোম বে কম্পার্টমেন্টে এই ধরনের শুধু দুটি অস্ত্র বহন করতে পারে। থ্রাস্টার না থাকলেও এই অস্ত্রটি চারটি অ্যাক্টিভ ল্যাটিস ফিন এবং একটি প্রিসিশন গাইডেন্স সিস্টেম দ্বারা সজ্জিত, যা মিলিটারি গ্রেড জিপিএস ব্যবহার করে সঠিকভাবে তার টার্গেটে নির্দেশিত হতে সক্ষম। একটি বিশেষভাবে ডিজাইন করা উচ্চ কর্মক্ষমতার স্টিল অ্যালয় দিয়ে তৈরি, এটি তার ওজন ব্যবহার করে মাটির নিচে বা কংক্রিটের 200 ফুট পর্যন্ত প্রবেশ করতে বা গর্ত খনন করতে পারে। আমরা ভিডিওর মধ্যে ম্যাসিভ অর্ডন্যান্স পেনেট্রেটর এবং সবচেয়ে বড় বোমাগুলির মধ্যে পার্থক্য এবং তাদের কাজের ধাপে ধাপে বর্ণনা দেব। বিভিন্ন বাংকার বাস্টার বোমার প্রবেশ ক্ষমতা স্তরের ভিন্নতা বোঝাতে কিছু উদাহরণের তুলনা করা যাক। প্রথমে আমাদের রয়েছে BLU 109, যা ব্লু বলে উচ্চারিত হয়। এটি একটি 2000 পাউন্ডের বোমা, যা 1970 দশকে উন্নত করা হয়েছিল। এই অস্ত্রটি প্রায় 1.8 মিটার বা প্রায় 5 ফুট শক্তিশালী কংক্রিট ভেদ করতে সক্ষম। এবার আমরা চলে আসছি GBU 28-এর কথায়, যার সামনের দিকে একটি লেজার গাইডেড সিস্টেম সজ্জিত রয়েছে। এই বোমা প্রায় 6 মিটার গভীরতা পর্যন্ত বিদ্ধ করতে পারে, যা প্রায় 20 ফুট, যা একটি দুইতলা বিল্ডিং সমান। তবে এই দুটির কোনোটিই GBU 57-এর বিশাল ক্ষমতার কাছাকাছি আসতে পারে না, যা ম্যাসিভ অর্ডন্যান্স পেনেট্রেটর নামেও পরিচিত। এটি প্রায় 7 মিটার মাটির ভেতর প্রবেশ করতে পারে, প্রায় 200 ফুট। এটির গভীরতা উপলব্ধি করতে গেলে বলা যায়, এটি একটি 20তলা বিল্ডিং এর উচ্চতার সমান, মেঝের উচ্চতা অনুযায়ী ভিন্ন হতে পারে। এই উদাহরণগুলো দেখিয়ে দেয় যে এই বিশেষায়িত অস্ত্রগুলির মধ্যে ভেদন ক্ষমতার উল্লেখযোগ্য উন্নতি ও পার্থক্য কেমন। এখন তুলনা করি একটি সাধারণ মানুষের সাথে এই অস্ত্রের, যা 20.5 ফুট দীর্ঘ এবং এটির স্ট্রিমলাইন্ড অ্যারোডাইনামিক আকৃতি, যা স্থিতিশীলতা ও নির্ভুলতার জন্য অপরিহার্য। এর ব্যাস 30.5 ইঞ্চি এবং ওজন প্রায় 30,000 পাউন্ড, অর্থাৎ প্রায় 14,000 কিলোগ্রাম। এটি তার বিশাল ওজন ব্যবহার করে গভীরে ভেদ করার জন্য প্রয়োজনীয় কাইনেটিক এনার্জি উৎপন্ন করে। এই ভারী, ঘনীভূত নকশা এটিকে 2 ফিটেরও বেশি শক্তিযুক্ত কংক্রিট ভেদ করতে সক্ষম করে, যা এটিকে বিশ্বের সবচেয়ে কার্যকরী বাংকার বাস্টিং অস্ত্রগুলির মধ্যে একটি করে তোলে। এই অস্ত্রের বিভিন্ন অংশ দেখা যাক। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল বডি কেসিং, যা হার্ডেন্ড ফেরোকোবাল্ট অ্যালয় দিয়ে তৈরি, যাতে এটি আঘাত প্রতিরোধ করতে পারে। আকর্ষণীয়ভাবে, বডি বোমার মোট ওজনের 80 শতাংশেরও বেশি জুড়ে আছে। এই কভারের ভেতরে আপনি নিম্নলিখিত উপাদানগুলি পাবেন। সামনের দিকে নোচ ফিউজ ওয়েল রয়েছে, যা সবগুলো একটি ফিউজ কন্ডুইট দ্বারা যুক্ত। এই রডের ভেতরে 5000 পাউন্ডের এক্সপ্লোসিভ ভর্তি ওয়ারহেড রয়েছে, যা প্রায় 2267 কিলোগ্রামের সমান।
এই কন্ডুইটটি একটি টেইল ফিউজে যুক্ত হয়, যা আকর্ষণীয়ভাবে প্রধান ডিটোনেটর হিসেবে কাজ করে এবং দেরিতে ক্রিয়াকরণের জন্য অত্যন্ত জরুরি। পিছনের দিকে এগিয়ে টেইলের ভেতরে আবিষ্কার করি এর গাইডেন্স সিস্টেমের জটিলতা। এখানে ইনার্শিয়াল গাইডেন্স কিটটি একটি মিলিটারি গ্রেড গ্লোবাল পজিশনিং ইউনিটের সাথে নিখুঁতভাবে সহযোগিতা করে। এটি নির্দিষ্ট টার্গেটের দিকে সঠিক নেভিগেশন নিশ্চিত করে। এই কম্পোনেন্টগুলোর পাশাপাশি একটি অ্যাডাপ্টার রিং পাওয়া যায়, যা টেলিমেট্রি অ্যান্টেনা সংযুক্তি সহজ করে, যা ডেটা ট্রান্সমিট করার জন্য জরুরি, এবং এনক্রিপশন কি ব্যাটারি, যা স্পর্শকাতর তথ্য সুরক্ষা করে। এর গঠনের গভীরে গিয়ে আমরা থার্মাল ব্যাটারি দেখতে পাই, যা সিস্টেমকে শক্তি প্রদান করার জন্য জীবনী শক্তি, এবং কম্পোজিট ফিনগুলি, যা কৌশলগতভাবে পজিশন করা হয়েছে যাতে মিসাইলটি তার লক্ষ্যের দিকে যেতে সাহায্য করে। এই ফিনগুলি ইন্টারনাল গিয়ারগুলি দ্বারা সূক্ষ্মভাবে নিয়ন্ত্রিত, নিখুঁতভাবে ম্যানিউভার করে ট্রাজেক্টরি সঠিকভাবে অ্যাডজাস্ট করতে কমান্ডের উত্তর দেয়। চলুন ছোট বাংকার বাস্টারের দিকে তাকাই এবং এটি কিভাবে কাজ করে দেখি। এর সামনের দিকে একটি লেজার সেন্সর রয়েছে এবং তার ঠিক পেছনে অ্যাডজাস্টেবল ফিন রয়েছে। মিড সেকশনে একটি ওয়ারহেড রয়েছে যার ওজন প্রায়। এটি টিএনটি এবং অ্যালুমিনিয়াম পাউডারের একটি মিশ্রণ। শেষে আমাদের কাছে পিছনে রিট্র্যাক্টেবল ফিন রয়েছে। এর আকার ভালোভাবে বোঝার জন্য একজন মানুষের সাথে তুলনা করা উপকারী হতে পারে। এর খাপের দৈর্ঘ্য প্রায় 19 ফুট, যা প্রায় 5 মিটারের সমান। এই অংশটি একটি আর্টিলারি ব্যারেল দিয়ে তৈরি, যা খুবই শক্তিশালী এবং এর ব্যাস 14.5 ইঞ্চি, যা প্রায় 37 সেন্টিমিটার। এটি তুলনামূলক সরু। তারা ইচ্ছাকৃতভাবে ছোট ক্রস সেকশনাল এরিয়া বানিয়েছে। এর মানে বোমাটি বাংকার অথবা ভবনের শক্তিশালী স্তরগুলি ভেদ করার সময় কম মাটি বা কংক্রিট ছাড়ায়। ছোট ক্রস সেকশনের কারণে এটি ভবনের গভীরে প্রবেশ করতে পারে এবং সম্ভবত স্টিল এবং কংক্রিটের বাধা এড়াতে পারে। আসুন আবার মপ এবং এর খরচের দিকে ফিরে যাই। B-57 এর ডেভেলপমেন্ট কস্ট আনুমানিক 400 থেকে 505 মিলিয়ন ডলারের মধ্যে এবং এর প্রতি ইউনিট প্রোডাকশন প্রাইস প্রায় 3.5 মিলিয়ন ডলার। এদিকে GBU 28, যা একটি 4000 পাউন্ডের বোমা, প্রতি ইউনিটের খরচ প্রায় 1 লাখ থেকে 1.5 লাখ ডলার। অন্যদিকে ব্লু 109 এর প্রতি ইউনিট খরচ প্রায় 25,000 থেকে 84,000 ডলার প্রতিটি জিডেম কিট জন্য। চলুন দেখি এটা কিভাবে কাজ করে। প্রথম ধাপ, যেমন আগে উল্লেখ করা হয়েছে, বোমা নিক্ষেপণ প্ল্যাটফর্ম একটি B-2 স্টিলথ বোম্বার অনেক উচ্চ উচ্চতায় উড়ে। যখন বিমানটি নির্ধারিত স্থানে পৌঁছে এবং শর্তগুলি আদর্শ হয়, তখন এটি অস্ত্রটি মুক্তি দেয়। বোমাটি নির্ভুলতার জন্য ডিজাইন করা হয়েছে এবং নিক্ষেপণের উচ্চতা এর প্রক্ষেপ পথ ও কার্যকারিতায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপর দ্বিতীয় ধাপ, টার্গেটিং নির্ভুলতা। বোমাটি সজ্জিত করা হয়েছে একটি তারপর আসে তৃতীয় ধাপ, যা হল ট্র্যাজেক্টরি অ্যাডজাস্ট করা। গাইডেন্স ইনফরমেশন এবং ডাটা তখন বোমার পেছনের অংশে অবস্থিত চারটি ল্যাটিস মোটরসের ফিনগুলোতে ট্রান্সমিটেড হয়। এই ফিনগুলো রিয়েল টাইমে চলাচল এবং অ্যাডজাস্ট করতে পারে, যা বোমাকে গ্রাভিটির অধীনে নিচে নেমে আসার সময় তার কোর্স কারেক্ট করতে সাহায্য করে। এই অ্যাডজাস্টমেন্টগুলো জরুরি, কারণ অস্ত্রটির ট্র্যাজেক্টরি পরিবর্তন করার জন্য কোনো থ্রাস্টার নেই। এর পরিবর্তে এটি এই ফিনগুলোর চলাচল এবং উচ্চ উচ্চতা থেকে ড্রপ এর মাধ্যমে তার ফ্লাইট পাথ নিয়ন্ত্রণ করতে নির্ভর করে। এই কারণেই বোমাটি খুব উঁচু উচ্চতা থেকে অবতরণ করতে হয়, যাতে এটি তার ট্র্যাজেক্টরি সঠিকভাবে অ্যাডজাস্ট করার জন্য যথেষ্ট সময় এবং দূরত্ব পায়। এখানে আসে সবচেয়ে কঠিন অংশ, যা হল চতুর্থ ধাপ, ইম্প্যাক্ট এবং পেনিট্রেশন। বোমাটি, যাকে ম্যাসিভ অর্ডন্যান্স পেনিট্রেটর বলা হয়, এর ওজন প্রায় 30,000 পাউন্ড, যা প্রায় 14,000 কিলোগ্রাম। যখন এটি তার টার্গেটে পৌঁছায়, তখন এটি প্রচণ্ড শক্তির সাথে আঘাত করে, যা বাংকারের মতো কঠিন গঠনগুলির মধ্যে গভীর প্রবেশ করার জন্য ডিজাইন করা হয়েছে। ইম্প্যাক্টের সময় এর শক্তি বোমাটিকে মজবুত কংক্রিটের 2 ফিটের বেশি গভীরে প্রবেশ করতে দেয়, যাতে এটি তার পেলোডকে শক্তির সর্বোচ্চ পরিমাণে যেখানে উদ্দেশ্য করা হয়েছে সেখানে পৌঁছাতে পারে। অবশেষে পঞ্চম ধাপে অস্ত্রটি সক্রিয় করার জটিল অংশটি অন্তর্ভুক্ত। এটি দুটি সেট ফিউজ দিয়ে ইনস্টল করা হয়েছিল, ব্যাকআপ হিসাবে ডাবল ফিউজের প্রয়োজন। প্রথমটি হল জিসেন্সিং এর জন্য এবং দ্বিতীয়টি হল টাইম ডিলে ফিউজ। রিডিজাইনের প্রয়োজনীয়তা ছিল বোমাটি যাতে কঠিন উপাদানের গভীর স্তরগুলির নিচে গড়া সুবিধাগুলিতে আঘাত করতে পারে তা নিশ্চিত করা। এই কারণে বোমার পিছনের দিকে ফিউজগুলি রাখা হয়েছে, যাতে এগুলি ক্ষতিগ্রস্ত না হয়। একবার যখন টাইম ডিলে অথবা জিসেন্সিং ফিউজের গন্তব্যে পৌঁছায়, এটি বিস্ফোরিত হতে পারে, যা একটি মিনি ভূমিকম্প সৃষ্টি করতে পারে যা বাংকার ও বিশতলা বিল্ডিংগুলি মাটির নিচে চাপা দিতে পারে। অনেকে প্রায় ম্যাসিভ অর্ডন্যান্স পেনিট্রেটর MOP কে ভুল বুঝে থাকেন mother of all bombs MOAB এর সাথে, যেখানে মোব মানে ম্যাসিভ অর্ডন্যান্স এয়ার ব্লাস্ট। এটি মব থেকে পৃথক। মাদার অফ অল বম্বসের ওজন প্রায় 21,600 পাউন্ড এবং এটি ভূমির উপরে বিস্ফোরিত হওয়ার জন্য ডিজাইন করা হয়েছে, যা একটি বিশাল শকওয়েভ এবং ব্লাস্ট রেডিয়াস তৈরি করে। কিন্তু মোওপি এর মতো নয়, এতে গভীরভাবে প্রবেশ করার ক্ষমতা নেই। MOP 2 foot গভীরে পৌঁছে যাওয়ার ক্ষমতা রাখে বিস্ফোরণের আগে। ম্যাসিভ অর্ডন্যান্স পেনেট্রেটর যেখানে B-2 spirit এয়ারক্রাফটের মতো বোম্বারগুলি থেকে নিক্ষেপ করা যায়, তা মাদার অফ অল বম্বসের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এটি এতটাই বড় যে এটি C-130 বিমান দ্বারা প্যালেট সিস্টেম ব্যবহার করে সরবরাহ করতে হয়। নিক্ষেপ করার পরে বোমাটি একটি প্যারাশুট দ্বারা টেনে নেওয়া হয় এবং মহাকর্ষের অধীনে পড়ে, যা ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম ও মিলিটারি গ্রেড জিপিএস দ্বারা নির্দেশিত হয়। 13 এপ্রিল মার্কিন যুক্তরাষ্ট্র পূর্ব আফগানিস্তানের একটি টানেল কমপ্লেক্সে তার অন্যতম বৃহত্তম অনিউক্লিয়ার বোমা ফেলে। এটি বিস্ফোরিত হওয়ার সময় বিস্ফোরণটি গুহা থেকে সমস্ত অক্সিজেন টেনে নিয়ে গিয়েছিল। আমরা সম্পূর্ণ নতুন ভিডিও বানাই, তাই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল প্রেস করে আরও ভিডিওর জন্য সংযুক্ত থাকুন।